শিলিগুড়ি-জলপাইগুড়ি জাতীয় সড়কে ফের দুর্ঘটনা। জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে পড়ল একটি চার চাকার গাড়ি। ঘটনায় গুরুতর আহত হলেন একজন। শুক্রবার ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি-জলপাইগুড়ি জাতীয় সড়কে রাজগঞ্জের বন্ধুনগর সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, jalpaiguri দিক থেকে একটি চার চাকার গাড়ি শিলিগুড়ির দিকে আসছিল। বন্ধুনগর সংলগ্ন এলাকায় একটি গাড়ির সঙ্গে পাশাপাশি সংঘর্ষ হয় চার চাকা গাড়িটির। রাস্তার পাশেই উল্টে যায় গাড়িটি। ঘটনায় চার চাকার গাড়ির চালক গুরুতর আহত হন। স্থানীয়রা তাকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক আউটপোস্টের পুলিশ ও ভোরের আলো থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
পেট্রোল পাম্পে তেল নিলাম, তেল নিয়ে আমি জাস্ট এখানে টার্ন নিব খালি, দেখি হঠাৎ করে একটা গাড়ি উপর দিয়ে ফুটবলের মতো উড়ে আসে, ধাপাস করে পড়ে গেল। ড্রাইভার একা ছিল, তো ড্রাইভার সেন্সলেস হয়ে গেল, তুলে মহারাজা পাঠানো হয়েছে। এমন হচ্ছে মনে হচ্ছে ড্রাইভার ঘুমের ঘরে ছিল যতদূর সম্ভব।
কীভাবে হতে পারে অ্যাক্সিডেন্ট, কি মনে করছেন?
এই হঠাৎ করে ব্রেক করাতে পিছনে যে ট্রাক ছিল ও ট্রাকে ঘষা লাগছে মনে হয়, আনুমানিক করা যাচ্ছে আর কি। মনে হয় সরকারি গাড়ি, যেহেতু বোর্ড লাগানো আছে। ড্রাইভার এমনি কপাল ফেটে গেছে, মুখ দিয়ে ব্লাড যাচ্ছে, না কোনো কিছু জানা যায়নি। এটা হচ্ছে বন্ধুনগর। আমার নাম পাপ্পু চৌধুরী।